হাত তোলেন, হাত হাত তোলেন। আমি এখান থেকে বার্তা দিয়ে গেলাম, ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার স্বার্থে, জাতির স্বার্থে, কওমের স্বার্থে আমরা জামিয়া রহমানিয়াতে এসে আমরা একতার একটা ডাক দিলাম এবং এই ইত্তেফাক আমাদের সারা জীবন ইনশাল্লাহ থাকবে। আমাকে এবং কাইয়ুম সাহেবকে কেউ যদি কাফের ফতোয়া দেয়, welcome, চলে এসো। স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে তুমি কাফের, আর আমি পাশে দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে?
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জামিয়া রহমানিয়ার চত্বরে এবং ঠিক সকাল 7টায় পীরজাদা ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী সকাল 7টায় জামিয়া রহমানিয়ায় পদার্পণ করেন এবং জামিয়া রহমানিয়ায় তিনি সার্ভে আসেন এবং মুফতি সাহেবের সঙ্গে তিনি সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। দীর্ঘ 22 বছর যে সংগঠনটিকে বয়কট করে রাখা হয়েছে ফুরফুরা সিলসিলা, কিন্তু এই সংগঠন বিগত 22 বছর, এই দীর্ঘ যে 22 বছর বয়কট করেছে, তার বয়কট করার পরেও ফুরফুরা সিলসিলার মতপথের উপরে তারা মতপথকে অনুসরণ করে চলে এবং মতপথের প্রচার প্রসার করে থাকে। সেই প্রতিটা মাদ্রাসা ফুরফুরা সিলসিলার মতাদর্শের উপরে গড়ে তোলা, সেই মতাদর্শের উপরেই ভিত্তি করেই পড়াশোনা, সেখানে পড়াশোনা চলে। এবং দেখতে পাচ্ছেন যে শাহিমুদ্দিন সিদ্দিকী বিগত দুদিন আগে বার্তা দিয়েছেন যে 9 ডিসেম্বর ঠিক সকাল 7টায় তিনি জামিয়া রহমানিয়ায় পদার্পণ করবেন। সেই কথা মতোই তিনি আজ সকাল 7টায় জামিয়া রহমানিয়ায় পদার্পণ করেছেন এবং কিছুক্ষণ অফিসে বিশ্রাম করার পরে তিনি ফুরফুরা থেকে ডাইরেক্ট জামিয়া রহমানিয়া এসে কিছু অফিসে বিশ্রাম করার পরে কিছু কথোপকথনের পরে এবার জামিয়া রহমানিয়ার চত্বরে একেবারেই ঘুরে ঘুরে দেখছেন, খতিয়ে খতিয়ে দেখছেন সমগ্র বিষয়টি। এবার এবং মুফতি সাহেবের সঙ্গে কিছু কথোপকথনও করছেন এবং হেঁটে হেঁটে সমগ্র জামিয়া রহমানিয়াটাকে তিনি ঘুরে ঘুরে দেখছেন। এবং তিনি এবার আস্তে আস্তে যে রহমানিয়া লাইব্রেরি আছে, জামিয়া রহমানিয়া যে মেন বিল্ডিংয়ের সামনে যে রহমানিয়া লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিও তিনি দেখবেন। এবার আমরাও লাইব্রেরির দিকে এগিয়ে যাব এবং আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সেই ছবি সরাসরি Bani Media আপনাদের সামনে তুলে ধরবো। এবং শাহিমুদ্দিন সিদ্দিকের পিছনে দেখতে পাচ্ছেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কিছু ভক্ত মুরিদ, তারাও আজ সকালে তারাও ভিড় জমিয়েছে ঠান্ডাকে উপেক্ষা না করে। তারাও সেই সকাল 7টার আগে থেকেই, সকাল 6টা থেকে কেউ ফজরের পর থেকে তারা জামিয়া রহমানিয়ায় ভিড় জমিয়েছে যে পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
সরাসরি এই মুহূর্তে দেখছেন বাণী মিডিয়ায় ফুরফুরা।
বিগত কয়েকদিন আগেই কলকাতায় যে সদ্য সমাপ্ত হলো যে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যে প্রতিবাদ সমাবেশ হয় মাওলানা কামারুজ্জামান সাহেবের তত্ত্বাবধানে, সেই সমাবেশের মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের যে আগুন ঝরা বক্তব্য এবং ফুরফুরা সিলসিলার মতপথ প্রচার প্রসার করা, সেই দেখে আবেগে আপ্লুত হয়ে তিনি আজ জামিয়া রহমানিয়ায় ঠিক সকাল 7টায় আসবেন বলেছেন। তার এই কথা মতো তিনি আজ জামিয়া রহমানিয়া চত্বরে এসেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 22 বছর যে সংগঠন বয়কট করা হয়েছিল, তিনি নিজের আগ্রহে আজ তাদেরকে এক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে ফুরফুরা সিলসিলার মতপথের উপরে তারা আছে সেই দিকে লক্ষ্য করে ফুরফুরা সিলসিলার মানুষ আজ সঙ্গসারা হয়ে যাচ্ছে বলে সেই ফুরফুরা সিলসিলার মতপথ অনুসরণ করা মানুষগুলোকে একত্রিত করার লক্ষ্যে তিনি আজ জামিয়া রহমানিয়ায় নিজের আগ্রহে আসেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Bani Media ফেসবুক লাইভে ফুরফুরা শরীফ থেকে পীরজাদা শাহিম সিদ্দিকী জামিয়া রহমানিয়াতে আগমন করেছে।
এবং এই মুহূর্তে আমরা যাচ্ছি লাইব্রেরির ভিতরে প্রবেশ করছি এবং এই মুহূর্তেই দেখতে পাচ্ছেন যে পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী এবং পাশে আছে মুফতি আব্দুল মাতিন, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, তিনিও পদার্পণ করছেন। রহমানিয়া লাইব্রেরিতে তিনিও ঘুরে ঘুরে দেখছেন এবং ইতিমধ্যেই যে বিগত এক বছর মতো হয়েছে যে কয়েক লাখ টাকার কেতাব এই মুহূর্তে সংরক্ষণ করা হয়েছে এবং এখনও প্রচুর কেতাব বাকি আছে সংরক্ষণ করতে। এবং শাহিম সিদ্দিকী আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে তিনিও ঘুরে ঘুরে ক্ষতি ক্ষতি দেখছেন লাইব্রেরিটিকে। এবং আমাদের সঙ্গে থাকুন যে এখানে বসে তিনিও কিছু কথোপকথন করবেন, কিছু আলাপ আলোচনা হবে কিছুক্ষণ, এবং আমাদের সঙ্গে দেখতে থাকুন। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সরাসরি তুলে ধরবো যে দীর্ঘ 22 বছর পর আজ ঠিক সকাল 7টায় পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী তিনি জামিয়া রহমানিয়ায় পদার্পণ করেছেন এবং সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে। এবং
হুজুর, অ্যাকচুয়াল আমি তো একটা পিরিয়ডে আপনার আব্বাজির সঙ্গে বলি, বরং কালিমুল্লাহ হুজুরের সঙ্গে বলি, ওমর হুজুরের সঙ্গে বলি, সবাই আমাকে দাওয়াত করে নিতেন এবং বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন। নিয়ে যেতেন মানে বলে দিতেন যে জলসা দাওয়াত করো। হ্যাঁ, যদিও আমি ওনাদের গাড়িতে যাওয়ার মতন অনেকটা ডিস্টেন্স, আমি আমার মতন যেতাম, ওনারা ওনাদের মতন আসতেন। এবং যে যাই বলুক, আর আমাকে সিলসিলা বিরোধী, পীর বিরোধী, অমুক তমুক যে যাই বলুক না কেন, অন্তর থেকে আপনাদের সহবত আমরা আকাঙ্ক্ষা করি। কিন্তু সত্যকারে আপনি যেটা বললেন আকেলমানকে নিয়ে সারা কাফিয়া, এরকম কিছু মানুষের মানে কিছু আচার আচরণ, কিছু স্পিচ আমাদেরকে দূর করে রেখেছে। তা না হলে আমরা লেবাস পোশাকে বলি, আলোচনায় বলি, মানসিকতায় বলি, ওভার 100% দাদা হুজুরের আদর্শের গোলাম, প্রচারক এবং রীতিমতো আমি অন্তত বুক ঠুকে বলতে পারি, আদার্সকে কি বলবে জানি না, সারা বাংলা জুড়ে যত মতবাদ রয়েছে, আল্লাহ শুক্রিয়া, যে কোনো মতবাদকে যে কোনো মুহূর্তে আলোচনা ভিত্তিক তাদের সামনে দাদা হুজুরের মতাদর্শকে প্রাধান্য দিয়ে এবং এটা যে খাঁটি একটা আদর্শ তা আমি প্রমাণ করতে আল্লাহ দয়া সক্ষম।
এরপরেও যারা XYZ না জেনে না বুঝে দূর থেকে বিভিন্ন ধরনের সমালোচনা, বিষবাক্য এবং সবথেকে বড় কথা হলো মিথ্যা অপপ্রচার করছে, এদের ক্ষেত্রেই আমার বলার উদ্দেশ্য, এদের মরার ভয় নেই, কবরের ভয় নেই, আল্লাহর ভয় নেই যে এরা করছে কি আর আমরা কমেন্ট করছি কি,
ঠিক ঠিক ঠিক,
এটাই বড় দুঃখ। তা না হলে আব্বাস সিদ্দিকী সাহেবের ফতোয়া আমার এগনেস্টে, এর জানাজা পড়া হারাম, এর মুসলমানের কবরস্থানে দাফন করা হারাম, যারা এর জানাজা পড়বে, এর কবর দেবে, তারা মুসলমান না, এর কবরে ঘাস হলে সে ঘাস গরুতে খাবে, তার দুধ খাওয়া হারাম।
একদম।
এই ছেলেটা যেখানে ইমামতি করতো সেখানকারই বক্তব্য, এই পাশে সাংবাদিক
রিসেন্ট সাফির সিদ্দিকী সে একই বক্তব্য। রিসেন্ট
কাল অর্থাৎ পরশু দিন সেম কথাগুলোই বলেছে।
ইসাক সিদ্দিকীকে পাশে ইসাক সিদ্দিকীকে পাশে দাঁড় করে রেখে সাফির সিদ্দিকী ওই কথা বলছে, সমর্থকদেরও জানাজা পড়া হারাম।
আমি তো সমর্থক, তাহলে আমার জানাজা পড়তে আসবে না তো?
না, আবুল হুজুরের জানাজা পড়েননি মনে হয়, আবুল হুজুরের জানাজা মনে হয় পড়েননি।
ঠিক আছে, হ্যাঁ
তবে এখানে একটা কথা একটুখানি বলা যায়, এই যে কথাগুলো বলছে যে জানাজা পড়া হারাম, ওর জানাজা পড়া হারাম, জাতি কিন্তু এতটাই সচেতন, এগুলো যে একেবারে ভুয়া মিথ্যা অসত্য এটাও কিন্তু বুঝতে শিখেছে।
তাহলে আমি একটুখানি দূরে যাই। মৌলানা জাকারিয়া সাহেব হুজুর তো আব্বার উস্তাদ, উনি খুব মোটা ছিলেন, ওনাকে দাঁড় করিয়ে দিলে উনি দাঁড়িয়ে নামাজ পড়তেন। 3 আয়াতের পরে ইমাম সাহেব জাবারের জায়গায় জের পড়েছে। 3 আয়াতের পরে আমার আব্বাকে বলছে, মৌলানা জাকারিয়া সাহেব হুজুর বলছেন মুফতি সাহেবকে বোলাও। তখন আমার আব্বা বলছে, হুজুর নামাজ তো হচ্ছে। বলে তো মুফতি, বলে তুমি মুফতি, মুফতি যদি হয় মুফতির ফতোয়া দাও। এখন তো চায়ের দোকানে বসে ফতোয়া দেয়, আর আপনার কি বলে যতগুলো এখন গিবতের জায়গা, সর্ব জায়গায় ফতোয়া চলছে। আর হারাম হালাল জায়েজ না জায়েজ, ও হারামখোর, ও জানাজা পড়া যাবে না, ও কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, এ কথা না বললে এরা তো মিডিয়ারাও কিছু পাচ্ছে না, গেলবে না।
গেলবে না,
থাম্বেলগুলো দেখলে মাথা খারাপ।
আর না না ওইগুলো হবে তো। আর সেইগুলো থেকে কি করছে, আর যখন আমি বলছি কোনো কথা তখন এই যে মিডিয়া হচ্ছে, আমি ভাবছি না যে আমার এক্ষুনি এই কথাটা 10,000 লোকের কাছে চলে যাবে, আমি ভাবছি এগুলো এই দুটো লোকের কাছে রয়ে যাচ্ছে। এই ভাবনা চিন্তা যদি না থাকে তাহলে তো কথা বলা আমাদের জন্য খুব কঠিন।
সমীচীন নয়। তো এই ভয় না থাকলে, ভাবনা না থাকলে
এবং শোনেন, এখন আমি দেখেন পর সমালোচনার আগে প্রথম নিজের আত্মসমালোচনার আগে আজকে ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে, 5 হুজুর কেবলাকে কে মানেনি বলেন?
আত্মসম্মান
তবলিগ থেকে, দেওবন্দি থেকে, আহলে হাদিস থেকে সবাই কিন্তু এক কাটায় এক, ওখানে কোনো কথা হবে না।
একদম একদম
কিন্তু আজকে চতুর্থ
ঠিক ঠিক ঠিক।
প্রজন্ম যখন আমরা কোনো কথা বলছি বলে ওরা ওর মূর্খ, জাহেল জাল জাহেল মোরাক্কাব, চল।
পরিষ্কার বলছো তো।
এই আপনার যে ফিলিংসটা, যে অনুভূতিটা, এই অনুভূতিটা অনেকের নেই।
হ্যাঁ শোনেন, এলেম আর হেলেম, মিজলা হুজুর কেবলা আমাকে বলেছিল যদি 500 যদি তোমার এলেম থাকে, 5 কেজি তোমার হেলেম রাখতে হবে। মেজলা হুজুর কেবলা আমাকে বলেছিল, রাস্তাতে যাচ্ছ, দেখছো একটা কল থেকে পানি পিপাসা লেগেছে, পানি টিপে খাবে কি? এমন একটা লোক বলছে এই কলের পানি থেকে বালি ওঠে, পানি খাবে? আমি জি না। পাশের বলছে ওই কলের পানিটা ভালো, বুঝেছ? জি। উনি আকেল দিয়ে আমাদের বুঝিয়ে দিলেন যে তোমাদের কত বড় আলেম হতে হবে, কত বড় দিনের খেদমত করতে হবে, তোমরা যে বাড়ির সন্তান। আমার আব্বাজানের একটা ছোট্ট কথা উপমা হিসেবে চলে আসছে। আমার আব্বাজানের আব্বাজান, আমার দাদাজান, আমার আব্বাজানের যখন 6 বছর বয়স তিনি ইন্তেকাল করেন। চার হুজুর কেবলা সুন্দরভাবে ওনাকে মানুষ করেছেন। বলে আমার চারটে চাচাজি, চারটে আমার পীর। একটা সময় বলছিল আমাকে নহুজুর কেবলা আহলিয়া, মানে আমার ন দাদি যান, আর নহুজুর কেবলার কাছে ছেলেরা, মানে সব ছেলেরা নহুজুর কেবলা সবাই কোন কোন ভক্ত, উনি জানবেন, দেখেছেন। কেননা উনি ছেলেদের নিয়ে খেলাধুলা, পড়াশোনা সব রকমভাবে, মেজুজ কেবলা সবসময় লেখাপড়া, বাবা এরা খেলাধুলা করলে সন্ধ্যের সময় বসে লেখাপড়া করবে, এখন সব এরা গল্প করবে, শুধু লেখাপড়া ছেড়ে দিয়ে সব গল্প করবে, খেলার গল্প হবে, এরকম করতেন। আর নহুজুর কেবলা বলতো না, শরীর চর্চার দরকার আছে। তা আমার আব্বা বলেছিলেন, তা আমাকে দুটো চারটে গরু কিনে দেন, আমি চাষ করব ওই দোক মাদ্রাসায়। দোক মাদ্রাসা আছে না বাড়ি, 80 বিঘা জমি আছে।
জি জি জানি জানি,
তখন নহুজুরকে শুনে বলছে, এ কি কথা বললো, তুমি কোন বাড়ির ছেলে তুমি জানো? কোন বাড়ির ছেলে তুমি জানো? বলার পরেতে নহুজুর কেলে সেদিনে বলল, তোরা এমন একটা বাড়ির সন্তান, তোরা এতটুকু করবি আল্লাহ এত বরকত দেবে। আর দ্বিতীয় নম্বর, তার কদিন পরে এ বললেই অনেকে আপনারা মিডিয়াতে বলবেন এসব আবার কি কথাবার্তা চলছে। আল্লাহ রসুলকে উনি স্বপ্ন দেখলেন, আল্লাহ রসুল বললেন যে হুজুর আপনি দোয়া বলেন, তোমার দাদু যে দোয়াটা করেছে ওই দোয়াটাই তোমার জন্য যথেষ্ট, যাও।
ঠিক ঠিকই বলছেন।
এবার ওই সব ব্যক্তিরা যদি মিথ্যা কথা বলে তাহলে আমরা তাদের মিথ্যা কি ছিল তাদের? যে
ওই যেটা আপনি বলেছেন যে আজকের জাহেলে মোরাক্কাবের যুগ চলছে, চার নম্বর পুরুষ এসে বিপদ হয়ে গেছে ওইটাই।
ভাই শোনেন, এর জন্য আমাদের প্রথম ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা যে অবস্থা ঘটছে, এই অবস্থা ঘটার জন্য আমাদের একতার প্রয়োজন এবং আলেমের প্রয়োজন, মিডিয়ার প্রয়োজন, আমাদের সকলের কিন্তু আছে, প্রয়োজন আছে। নচেত আমরা আজকে আমাদের প্রজন্মের পরে ছেলে যারা আসবে তারা কিন্তু আর ঘাট তুলে দাঁড়াতে পারবে না।
কেউ কাউকে মোটেও মানবে না।
ওই তো ঘাট তুলে দাঁড়াতে পারবে, প্রতিষ্ঠান নেই তো।
মানা তো দূরের কথা, নিজের টাইম নিয়ে দাঁড়াতে পারবে না।
আচ্ছা আজকে বলুন, ফুরফুরা শরীফে আমি বলেছি, ভাইকে বলছিলাম যে নিজের সমালোচনা আগে প্রথম করি। ফুরফুরা শরীফের মাদ্রাসা কোথায় কি ছাত্র থাকে আমরা কেউ জানি?
খবর রাখি না, চলছে চলছে,
ফুরফুরা মাদ্রাসা উস্তাদরা বলছে যে আমরা তোমাদের পাগড়ি দেব না। ছাত্ররা জিজ্ঞাসা করছে কেন পাগড়ি দেবেন না, আমরা টাইটেল পাস করলাম। বলে তোমার সিয়াসত হাদিস খুলে দিলে, নাফসি খেতাব খুলে দিলে তোমার পড়তে পারবে না। উস্তাদের কথাগুলো ভুল। আমরা এখন তাকে না যেতে হবে, ও তো উস্তাদ ঠিকই বলেছে, ক্লাস করে না। যত আলিয়াবি মাদ্রাসাগুলো আছে
আন্দোলন করে নেবে,
এটা তো ঘটনা ঘটেছে। দেখেন আপনারাও কিন্তু আন্দোলন করেছেন, আমরাও আন্দোলন করেছি, কিন্তু আন্দোলনের ভিতর কিন্তু শিক্ষক শিক্ষকের জায়গায় ছিল। যখন যেটা বলার বলেছি, আবার যখন এরকম চেয়ারে বসে পড়েছি, আরে বাপরে বাপ হুজুর পড়াচ্ছে, কি ভাইজান, এটাই ছিল তো আদর্শ।
একদম একদম
আন্দোলন করছে শিক্ষকদের সঙ্গে, আবার যখন তারা পড়াচ্ছে ছাত্র উস্তাদ ছাত্র,
সে তো এখন তো নম্বরের আন্দোলন, আর তখন তো পড়া আদায় করে নেওয়ার আন্দোলন ছিল।
তখনকার ছাত্রদের গেলে শিক্ষকরা ভয় পেত যে এ কি প্রশ্ন করে উঠবে বাবা,
জি, কখন কেসকাল করে।
জি জি।
কখন না কখন কি প্রশ্ন করে উঠবে এখনই। মৌলানা সাইফুদ্দিন সাহেব এখন হায়াতে রয়েছে, উনি নৌ তরফ নেন, রিটায়ার হয়ে গেছেন। মৌলানা আবুল কাসিম সিদ্দিকী হুজুর মাকামাতে হারিরি কেতাব, কোনো উস্তাদ পড়াবে না। হ্যাঁ কি কেতাব আছে, হুজুর চল ক্লাস করছে হুজুর। এই যে আলেমরা ছিলেন, তাদের সোহবতের থেকে যদি আমরা যদি এখনো পর্যন্ত গোছাতে পারি ভাই, আর জীবনে কোনোদিন গোছাতে পারবো না।
আপনাদের মুফতি আব্দুল মান্নান সাহেব হুজুরের সঙ্গে মশলা নিয়ে ব্যাপক কনসাল্ট করেন।
এই তো এখন, হ্যাঁ না আবার হ্যাঁ
আমি কাসেম সাহেব হুজুরের সঙ্গে করেছি, সাফিদুল হুজুরের কাছেও গেছি আমি, ওনার সঙ্গে
তাছাড়া ওনাদের কাছে গেলে তো কেতাবই, এই কেতাব
এখনো কোনো মশলা মশলা যদি কোনো সমস্যা হয় হুজুরের সঙ্গে কনসাল্ট করে, কাসেম সাহেবও করেন, সাইফুদ্দিন
সাইফুদ্দিন সাহেব, কাসিম হুজুর
ইন্তেকাল
সাহেবও করেন।
ইন্তেকাল করে,
করেছেন।
জি
সাইফুদ্দিন হুজুর
ইন্তেকাল করার পরে, ইন্তেকাল করার আগে আমি ডেকেছিলাম, গেছিলাম সীতাপুরে গেছিলাম, অনেক মশলা আলোচনা হলো ওনার সঙ্গে।
উনি তো কথা এখানে তো ওনার ইয়ে হয়েছিল, এটা নষ্ট হয়ে গেছিল, ক্যান্সার। লাস্টে উনি ইন্তেকাল করার 3 দিন আগে পর্যন্ত ফতোয়া দিয়েছে, লিখিত বলে, লিখে দাও, পরে উনি লিখে লিখে বলে দিত।
যাই হোক, দুঃখজনক কথা হলো যে মানে সত্যকে দাবিয়ে রাখা যাবে না, তবে পথ আটকালে প্রতিরোধের চেষ্টা করলে হয়তো উন্নয়নে কিংবা বিকাশে একটু দেরি হবে, এই যা, তাছাড়া আর কিচ্ছু না। আজকের আল্লাহর শুকরিয়া আদায় করছি আপনার সঙ্গে কাছে এসেছি বলে। আমাদের বিরুদ্ধে অপপ্রচারের বয়স হলো 22 বছর।
2002 সাল থেকে অপপ্রচার চলছে, আজকে 2024। আল্লাহ শুক্রিয়া, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুদীর্ঘ 22 বছরের যে কর্মকাণ্ড, আমার আব্বা তার ভিত্তি স্থাপক, এই লাইব্রেরিও তার হাতে উদ্বোধন। তিনি এইখানে বসে লাইব্রেরি উদ্বোধনী বলেছেন যে লাইব্রেরি হোক, কেতাব ভর্তি হোক, পড়াশোনা হোক, কিন্তু আমাদের পীর অলিদের আদর্শ হলো এলেমটাকে আমলে পরিণত করো, তাহলে এলেম অর্জন করে লাভ আছে। মানে এলেম যদি আমলের বিপরীত হয় তাহলে সে এলেম ফায়দা দেবে না। তো আজকের যারা বরণীয় স্মরণীয় হয়েছে তারা এলেমটাকে আমলে কার্যকর করেছে, তবেই তারা প্রাতঃস্মরণীয় হয়েছে।
একদম ঠিক।
আর আজকে আপনি বলুন, দাদা হুজুর কেবলা এলমের সুবাদে আলেমকে মর্যাদা দিতেন।
100 বার হুজুরকেও তারা দিয়েছেন।
ফুরফুরা শরীফ ইসাল সাহেব আলাদা শামিয়ানা টাঙিয়ে বলতেন, বাবা এটা আল্লাহর আলেমদের জায়গা। সেইখানে
ফতোয়া বিভাগ করে দিতেন,
আজকের আলেমদেরকে কাফের, বেঈমান, জাহান্নামী, মুনাফেক যথা ইচ্ছা, ওই যেটা আপনি বললেন যে তুমি মুফতি,
মুফতিকে মুফতির কাজ দাও।
মুফতিকে মুফতি, এদের মুফতি ফতোয়া করা দেওয়ার মতন সেই লিয়াকাতের অনেক অভাব, অথচ সমালোচনা করতে তার পয়সা লাগে না, করে দিচ্ছে।
না,
আর কিছু আম ভক্ত আছে মনে করছে হুজুর বলেছে মানে ঠিকই বলেছে, হুজুরের কথা অমান্য করা যায়। এই যে মানসিকতা তৈরি হয়েছে।
হাদিস হাদিস কোরআন এজমা কিয়াস, তারপরে হুজুর।
আর এই এত কাম আপনি তো আল্লাহ শকর আজকে একটাই করলেন, আপনি যখন এগিয়ে হয়েছেন, আমরা সময় মতো চাইব আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো একবার সার্ভে করুন, করে দেখুন যে এরা সিলসিলার জন্য কি করছে, হানাফি মাযহাবের জন্য কি করছে, নারী মহলে পুরুষ মহলে এদের খেদমতের অনন্য যে অবদান, আর এদের এগনেস্টে প্রচারের গ্রাউন্ড।
আমি ঘুরবো তো বলেছি,
আপনার মতন একজন বিচক্ষণ মানুষ বিচক্ষণের দৃষ্টিতে যখন আপনি এটাকে ফেকের করবেন, এক কথায় দেখে নেবেন যে যেটা চলছে সেটা অপপ্রচার, আর এরা যেটা করছে সেটাই প্রকৃত দিন সিলসিলা মাযহাবের খেদমত।
প্রচার একদম
যেটা আপনাদের করার দরকার ছিল সেটা খানিকটা করে যাচ্ছেন।
ভাইরা করছেন, আমি এতে গেছিলাম পরিপূর্ণ
খানিকটা কেন বলছি, বর্তমানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই যে পরিষেবা, টোটাল ফুরফুরা সিলসিলার যতগুলি সংগঠন রয়েছে, একটি সংগঠনের প্রকাশ্য কর্মকাণ্ড নেই।
বিশেষত আফসোস আমাদের ফুরফুরার মতো তীর্থভূমিতে এরকম একটা প্রতিষ্ঠান দরকার ছিল।
হবে ইনশাল্লাহ।
হবে আলাদা কথা, কিন্তু আমরা তো পেরিয়ে আসছি 50 বছর।
না না, আমার ওইটাই তো আমি বলছি যে আমরা তো কি বলবো বলেন তো, থুতু ফেললে ফোঁটা পড়বে,
অনেক উন্নতি হয়েছে, অনেক কিছুর উন্নতি হয়েছে, কিন্তু
কি বলবো বলেন।
না না হুজুর এক কথায় বলে, ভাই এক কথায় বলেছেন, থুতু ফেললে কোথায় পড়বে, এর বেশি আর কথা লাগে না।
এবার শোনেন, আমার একটা কথা রয়েছে, তোমরা মিডিয়াটা ভালো করে নিয়ে নাও এটা। আমরা আর পিছন দিকে কোনো তাকাবো না,
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে তাকাবো। সামনে যতদূর আমাদের চোখের দৃষ্টি যাবে ততদূর কিন্তু আমরা গিয়ে সেখানে ক্ষান্ত হব। আবার সেখান থেকে আবার যখন দৃষ্টি আরো দূরে যাবে, সেখান থেকে সেই দৃষ্টিতে আমরা গিয়ে পৌঁছাবো। এইভাবে আমাদের আগাতে হবে। কি ভাই, কথা ঠিক বলছি তো নাকি?
লক্ষ্য এখন সম্মুখে,
হ্যাঁ, একদম
লক্ষ্য সম্মুখে, পিছনে নয়,
পশ্চাতে নয়।
পিছনে আর নয়, যা হবার হয়ে গেছে।
একদম।
আজকে আপনাকে কে বলছে পীর নয়, কে বলছে আমিরের শরীয়ত, কে বলছে আর একটা কি বললে আমির শয়তান।
আমি তো শয়তান। শয়তান।
এরা তো নওজুবিল্লাহ, এরা তো কিছুই জানে না। আমি একটা কথা বলে দিই আজকে, বাই ক্যামেরা বলে দিচ্ছি। আমার আব্বাজান যখন ইন্তেকাল করলো, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর,
জি।
পীর আল্লামা সাইফুদ্দিন হুজুর সকাল রাত্রি 2:20-তে ইন্তেকাল করেছেন। আমি বলছি তাহলে চাচাজানের কাছে যাই, গিয়ে উনি জানাজার নামাজটা পড়াবেন। তখন ইমরান সিদ্দিকী ভাই বললেন যে তোমাকে যেতে হবে না, আমি আপনাকে বলছি কি। তখন উনি বললেন যে তার যোগ্য দুটো ছেলে রয়েছে তাহলে তারা পড়াবে। তখন আমি বললাম আমি পারবো না, আমার সেই মনের এটা ভেঙে গেছে, আমি পাচ্ছি না। তা ছোটো ভাইকে বললাম, ছোটো ভাই বললাম আমি আর পারবো না। তখন বললেন যে আমারকে যদি তোমরা বলো তাহলে আমার কালিমুল্লাহ ভাইকে দিয়ে আমি জানাজার নামাজটা পড়াবো। এবং কালিমুল্লাহ চাচাজানকে বলে পাঠালেন যে আজ থেকে সেজলা হুজুর কেবলা, মানে সেজো চাচাজি হুজুরের উত্তরসূরি হিসাবে আমার ভাই আবুল ফারা ভাই ছিলেন, তিনি আজকে নাই, তারা দুই ভাই আজকে পীর জাদা নয়, তারা আজকে পীর। আজকে আপনাকে আমি বলছি ভাই, ক্যামেরা ভালো করে তোমরা নাও, কাইয়ুম সাহেবকে আমি সেজলা হুজুর কেবলা উত্তরসূরি হিসাবে আমার বড় চাচাজান যখন পীর বলে গেছেন আমাকে, আমি খেতাব দিয়ে গেলাম ইনি একজন পীর।
সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কিবলা, পীর আল্লামা মুফতি সাহেব হুজুর কিবলা, পীরজাদা শাহিম সিদ্দিকী হুজুর কিবলা। নারায়ে তাকবীর।
আর এর যদি কেউ যদি প্রতিদান নিতে চায়, তাদের প্রতিদান কিন্তু আমি কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত আছি একদম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
প্রতিদান দেওয়ার জন্য আমি একদম রেডি। আর আমি এমন একটা ছেলে, আমি কিন্তু মুখ খোলা ছেলে। আমার কাছে যখন শরিয়ত চলে আসে, যখন কোরআন হাদিস চলে আসে, সেখানে যদি আমার বাপ দাঁড়িয়ে থাকে আমি বাপকে চিনি না। এটাই হলো আমি সেই নীতির উপরে দাঁড়িয়ে থাকি। কেন আমার বাপের শিক্ষা, আমি বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে, তিনি আমাকে বিসমিল্লাহ করিয়েছেন লেখাপড়া। মেজলা হুজুর কেবলা গেলে নহু সরব ধরতেন, এই তাবিজ কোন বাপ বলো, এরকম, এই অমুকের বলো, তারপরে বিসমিল্লাহ তারতিব করো, মানে তারপরে আপনার হ্যাঁ এলমি নহুজুর কাছে গেলে শরীর চর্চা হ্যান ত্যান, এ পড়াশোনা কেমন হচ্ছে অমুক হচ্ছে না।
মানে এলমি তাজকিরা।
ছোট হুজুর কেবলার কাছে, ছোট হুজুরের কাছে গেলে বলতো বাবা তোমার জান কেমন আছে, অমুক কেমন আছে, এইরকম আদর্শ ছিল। ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছে মেজলা হুজুর কেবলা, ভালো করে শোনো, মেজলা হুজুর কেবলা 5 টাকা দিয়েছে, বলছে 1 গ্যালেন তেল ছোট ভাইয়ের কাছ থেকে নিয়ে এসো, পেট্রোল, তখন তো পেট্রোল গাড়ি তো, আর তখন পেট্রোল পাম্প তো অনেক দূরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গজার মোড়ে পেট্রোল পাম্প অনেকটা দূর।
অনেকটা দূর।
তা উনি কি করতেন, তেলের ব্যারেলে 5 লিটার তেল ঘরে ভর্তি করে রেখে দিতেন ছোট হুজুর কেবলা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা মেজো হুজুর গেল 5টা টাকা দিয়ে পাঠিয়েছেন যে 5 লিটার তেলের দাম তখন 1 টাকা লিটার, বলছে 5টা টাকা দেবে আর আমার ছোট ভাইয়ের কাছ থেকে 1 গ্যালেন তেল নিয়ে আসবে।
ঠিক আছে।
হ্যাঁ, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ওই সময় আপনি তো দেখেছেন এরকম ঝুঁকে বসতেন না, বললেন আমার মেজো ভাই আমার কাছ থেকে টাকার বিনিময়ে তেল চাইছে, তুমি বলে দাও জুলফিকারের কাছে কোনো তেল নেই।
হ্যাঁ
আর আমার ছোট ভাই, আমার মেজো ভাই যদি বলে পাঠায়, সবাই 1 গ্যালেন করে তেল সব নিয়ে আমার মেজো ভাইয়ের গাড়িতে গিয়ে ভর্তি করে দাও, যাও।
কি আদর্শ
কি আদর্শ! সে আদর্শ তো আমরা দেখিনি। আজকাল যারা কমেন্ট করছে, যারা এত বড় বড় কথা বলছে, তারা তো এই হুজুর কেবলা তো দেখেনি। তারা
না দেখেন,
হুজুর কেউ
সোজা হয়ে দাঁড়িয়ে যান, তোলেন না হাতটা, তোলেন সব হাত, তোলেন সব হাত, হাত, হাত তোলেন। আমি এখান থেকে বার্তা দিয়ে গেলাম, ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার স্বার্থে, জাতির স্বার্থে, কওমের স্বার্থে আমরা জামিয়া রহমানিয়াতে এসে আমরা একতার একটা ডাক দিলাম এবং এই ইত্তেফাক আমাদের সারা জীবন ইনশাল্লাহ থাকবে।
আপনি এসেছেন, আমি শুনতে পাচ্ছি।
আপনি কি বলুন?
আচ্ছা আচ্ছা, লাস্টে একটা কথা আমি জিজ্ঞাসা করি।
একটা দুটো কথা আর কি।
ইতিমধ্যে অনেক কমেন্ট এসছে যে হুজুর এসছেন, তারপরে ওখানে যে হুজুরের কাছ থেকে ধরে বেঁধে নিয়ে ওনাকে বলিয়ে নেওয়া হচ্ছে মুখ দিয়ে, এই ব্যাপারে হুজুর যদি একটু কিছু বলতেন।
আমি পাগল নই, আমি ম্যাড নই, বোঝা গেল? আল্লাহ পাক আমাকে যতটুকু এলেম দিয়েছে সেই অলি এলেমের সেটাকে নিয়ে রিসার্চ করে আজকে জামিয়া রহমানিয়াতে আমি এসেছি। আমাকে এবং কাইয়ুম সাহেবকে কেউ যদি কাফের ফতোয়া দেয়, welcome, চলে এসো। স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে তুমি কাফের, আর আমি পাশে দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে?
চলেন চলেন।